আমি এখন পর্যন্ত কোনো চাঁদা গ্রহণ করিনি এবং যে কয়দিন আমি জীবিত আছি ইনশাআল্লাহ এই ব্যারিস্টারআরমান কোনদিন কারো কাছ থেকে চাঁদা নেবে না ইনশাআল্লাহ। পাহারাদার অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে পরিচয় গোপন করে যে কোনো চাঁদাবাজি ঘটনার প্রমাণ ভিডিও সহ আমাদেরকে অবহিত করবেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রকাশ্য এবং নীরবে চাঁদাবাজি ইনশাআল্লাহ আমি সপ্তাহের সামনে সবাইকে সাক্ষী রেখে ওয়াদা করছি, আমি এখন পর্যন্ত কোনো চাঁদা গ্রহণ করিনি এবং যেই কয়দিন আমি জীবিত আছি ইনশাআল্লাহ এই ব্যারিস্টারআরমান কোনদিন কারো কাছ থেকে চাঁদা নেবে না ইনশাআল্লাহ। এবং যদি আপনাদের সমর্থন নিয়ে দায়িত্ব পালনের সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ আর কাউকে এই ঢাকা চোদ্দ চাঁদাবাজি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। নীরবে চাঁদাবাজি, বিশেষ করে আমাদের নিগৃহীত দুর্বল জনগোষ্ঠী যারা রয়েছেন তাদেরকে চাঁদাবাজি করে তারা বলতেও সাহস পায় না, এই জন্য তারা যেন তাদের চাঁদাবাজির ঘটনা আমাদেরকে অবহিত করতে পারে এই জন্য একটি অ্যাপ এই জন্য একটি অ্যাপ আমরা লঞ্চ করবো, যার নাম আছে পাহারাদার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে পরিচয় গোপন করে যে কোনো চাঁদাবাজি ঘটনার প্রমাণ ভিডিও সহ আমাদেরকে অবহিত করবেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছেন, পেশাদার চাঁদাবাজি হয়ে পড়েছেন, তাদের পুনর্বাসনের জন্য তাদের জন্য সম্মানজনক কর্ম কাজের ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ। আমাদের বিস্তারিত সকল ওয়াদা সহ খুব শীঘ্রই আমরা একটি পূর্ণাঙ্গ ইশতেহার আপনাদের সামনে প্রকাশ করব এবং ইনশাআল্লাহ তার অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ ওয়াদা, এতগুলো বুক হারানোর বিনিময়, এতগুলি ছাত্রছাত্রীর চোখ পা হাত হারানোর বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, যে শহীদদের জন্য আমরা গণতান্ত্রিক অধিকার ফিরে পাচ্ছি ইনশাআল্লাহ। আমার ওয়াদা, এই যে জুলাইসনদ, এই জুলাইসনদ যেন স্থানীয় এবং জাতীয়ভাবে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করা হয়, এর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা এবং যদি না হয় তাহলে আন্দোলন করবো ইনশাআল্লাহ। এবং জুলাই নির্বাচনের জন্য যে আচরণবিধি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, তা আমি আপনাদের সামনে ওয়াদা করছি, আমি এবং আমার সহকর্মীরা অক্ষরে অক্ষরে পালন করবে ইনশাআল্লাহ। এবং যদি কোথাও আমাদের কোনো ব্যত্যয় ঘটে এবং প্রশাসন বা জনগণের কাছ থেকে যদি আমাদের কাছে দৃষ্টি আকর্ষণ করা হয়, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তা সংশোধন করে নেব ইনশাআল্লাহ। সবাইকে আহ্বান জানাবো, এত শহীদের রক্তের বিনিময়ে যে আমরা নতুন স্বাধীনতা পাচ্ছি, আসুন এই সুযোগকে ব্যবহার করে আমরা একটি নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলি, যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, থাকবে না কালো টাকার প্রভাব, থাকবে না পেশা শক্তির ব্যবহার, থাকবে না চাঁদাবাজি, প্রকাশ্যে বিক্রি হবে না মাদক ইনশাআল্লাহ। আসুন সবাই মিলে গড়ি নতুন বাংলাদেশ।